বর্তমানে নাই আলহামদুলিল্লাহ, পূর্বে কিছুদিন আগেও ছিল মুক্তিযোদ্ধাদের জন্য একটা, আরেকটা হলো কারা, হ্যাঁ আরেকটা কারা ছিল, রাজাকারদের জন্য একটা, মানে ভাগ করে ফেলছে দেশটা দুই ভাগ, এরকম ভাগ ছিল না। মানে এখানে কিন্তু আর দেশাত্মবোধ তখন ছিল না, আর এখন আসছে দেশাত্মবোধ। দেশের মধ্যে আমরা এক করতে চাই, এগুলি কোনোটাই আল্লাহর দিন অনুমোদন করে না, মনে রাখতে হবে। দেশাত্মবোধের সংকীর্ণ চিন্তা আল্লাহর দিন দেখায় নাই। আল্লাহর দিন দিয়েছে এই দেশ, ওই দেশের মধ্যে, ইসলামিক দেশের মধ্যে ঐক্য হতে হবে। আল্লাহর রজ্জুকে একসাথে ধরতে বলেছে। আল্লাহর রজ্জুটা কি? আল্লাহর রজ্জু হচ্ছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কিতাবুল্লাহ হাবলুল্লাহিল মাতিন, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে ইসলাম, আল্লাহর মজবুত রশ্মি হচ্ছে হেদায়েত। এইগুলিকে যে এগুলির উপর দিয়ে ঐক্য হতে হবে। দুনিয়ার অন্যান্য জিনিসের উপর ঐক্য হলে কোনো লাভ নাই। অন্যান্য জিনিসের উপর ঐক্য হয়তো জাতীয়তাবাদের উপর কেউ ঐক্য করে, কেউ সমাজতন্ত্রের উপর ঐক্য করে, কেউ সেকুলারিজমের উপর ঐক্য করে, কেউ বা গণতন্ত্রের উপর ঐক্য করে, ডেমোক্রেসির উপর ঐক্য করে, যে আমরা জাতিকে গণতান্ত্রিকভাবে এগিয়ে নিয়ে যাব, এক এক বক্তৃতায় দুনিয়া ফাটাই ফেলছে। এগুলি তো ইসলাম নয়। এটার উপর ঐক্য করতে আমাদেরকে বলা হয় নাই। আল্লাহ কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআলাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা। পরস্পর ভাই ভাই হয়ে গেছেন আপনারা কি হিসাবে? আল্লাহর ইসলামের উপরে ভাই হয়েছেন, ঈমানের উপরে ভাই হয়েছেন, আকীদার ভাই হয়েছেন, এবং আপনি আমলের উপর ভাই হয়েছেন। আপনাদের মিল হবে সুন্নাহর মধ্যে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে সুন্নাহর উপর ঐক্য হবে। সুন্নাহ, সুন্নাহ বুঝেন? সুন্নাহ মনে করিয়েন না যে আমরা ওই ফজরের সুন্নাহর বলছি। সুন্নাহ অর্থ আদর্শ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের উপর ঐক্য হবে। ঐক্য যদি হয় আদর্শের উপর ঐক্য হবে। আল্লাহ রসুলকে আদর্শ মানবেন, এর উপর ঐক্য হবে। আল্লাহ রসুলকে যে আদর্শ মানে না তার সাথে আমার ঐক্যের কোনো কথা নাই। এটা মনে রাখতে হবে সবসময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কে মানতে পারে? যুবকদেরকে বলছি, যারা ধর্ম নিরপেক্ষতাবাদকে আদর্শ মেনে বসে আছেন, এটা কি রসুলের আদর্শ? যারা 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 জাতীয়তাবাদকে আদর্শ মেনে বসে, এটা কি রসুলের আদর্শ? কখনো না। গণতন্ত্রকে রসুলের আদর্শ ছিল? কখনো না। তাহলে আপনি ঐক্যের জায়গাটা খুঁজতে হবে, সেটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথাযথ অনুসরণের মাধ্যমে আপনার ঐক্য ঘটে যাবে অটোমেটিকলি। সাহাবায়ে কেরামের ঐক্য কিভাবে ঘটেছে? বেলাল হাবশী, সোহাইব রুমি, সালমান ফারিসি এবং যায়েদ ইবনে হারিসা, তিনি একজন দাস। এরা সবাই ঐক্য করেছে এক জায়গাতে, সেটা হচ্ছে কালো সাদা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, জাতীয়তাবাদ দিয়ে নয়, গণতন্ত্র দিয়ে নয়, তারা ঐক্য করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কত বেশি অনুসরণ করতে পারে। অনুসরণের জায়গাটা একটু শিখে নেন, ঐক্যের জায়গাটা একটু দেখে নেন। ঐক্যের জায়গা যত সুন্দরভাবে বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আল্লাহর বিধানের উপর থাকতে পারবেন। যদি সবাই যদি সুন্নাতের উপর একমত হয়ে যায়, রসুলের হাদিসের উপর একমত হয়ে যায়, মানবো আমি রসুলের হাদিসকে পরিত্যাগ করব না। যে ব্যক্তি রসুলের হাদিসের ব্যাপারে ছাড় দেয়, রসুলের সুন্নাতের ব্যাপারে ছাড় দেয়, তার সাথে আমার ঐক্য হতে পারে না। সেই ব্যক্তি মনে করবেন যে আসলে ঐক্যের জায়গাটা বুঝে নিয়েছে। এর বাইরে দুনিয়ার বুকে কত রকমের ঐক্য হয়। কিছুদিন আগে মোমবাতি জ্বালানোর উপর ঐক্য করেছে, করেছে না কিছু মানুষ? শুনছেন না আপনি, দেখছেন না? সারা দেশে মোমবাতি জ্বালাইছে একদিন, আরেকদিন সারা দেশে পতাকা উত্তোলন করছে। এই ঐক্য ইসলামের ঐক্য না। কেউ কেউ আছে ঐক্য করার জন্য নতুন একটা দিবস আবিষ্কার করেছে। এটা কি জানেন? এটা হচ্ছে পহেলা বৈশাখ। কেন ঐক্য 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 দিবস করছেন জানেন? কারণ যদি মুসলিমদের ঈদের দিন হয় তাহলে হিন্দুরা আসবে না। এদেশে হিন্দুরা আছে না? আছে। বৌদ্ধের বৌদ্ধরা আসবে না, বৌদ্ধদের দিনও হবে না। সুতরাং ধর্ম বাদে কেমন ঐক্য করা যায়, এই জন্য তারা পয়লা বৈশাখ আবিষ্কার করেছে। এটা হচ্ছে সেকুলারিজম ঈদের দিন। সেকুলার যারা তাদের ঈদের দিন। এরা হচ্ছে এমন সব লোকদের ঈদের দিন যারা দেশে দ্বারা দেশাত্মবোধে যারা নিজেদেরকে আলাদা করে নিয়েছে, দিন দিয়ে আলাদা, দিন দিয়ে ঐক্য করতে চায় না, দেশ দিয়ে ঐক্য করতে চায়। দেশ দিয়ে ঐক্য করতে চায়, পারবেন আপনি? কিভাবে দেশের ভাগ করবেন আপনি বলেন তো? আজ যদি কোনো আমাদের মানচিত্র পরিবর্তন হয়ে যায়, আল্লাহ আমি চাই না আল্লাহ পরিবর্তন করে দিক, ঐক্যের খাতে যদি কোনো মুসলিম দেশের সাথে মিশা আমাদের আপত্তি নেই, কাফেরদের সাথে মিশার সুযোগ নেই, তাহলে দেখবেন যে আপনার ঐক্য কোন দিকে চলে গেছে। তাহলে দেশের মাধ্যমে ঐক্য ইসলাম চায় না এটা। এই জন্য দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যখন আনসার আনসারি এবং মুহাজিরের মধ্যে মারামারি হলো, আনসার এবং মুহাজিরকে আনসার একটা চড় দিল। আনসার চিৎকার করে বলল, ইয়া লাল আনসার, আনসারের জন্য দাঁড়িয়ে যাও। আরেকজন বলে, ইয়া লাল মুহাজির, মুহাজিরের জন্য দাঁড়িয়ে যাও। বর্তমানে নাই আলহামদুলিল্লাহ, পূর্বে কিছুদিন আগেও ছিল মুক্তিযোদ্ধাদের জন্য একটা, আরেকটা হলো কারা? হ্যাঁ, আরেকটা কারা ছিল?
রাজাকারদের জন্য একটা, মানে ভাগ করে ফেলছে দেশটা দুই ভাগ, এরকম ভাগ ছিল না। মানে এখানে কিন্তু আর দেশাত্মবোধ তখন ছিল না, আর এখন আসছে দেশাত্মবোধ। দেশের মধ্যে আমরা এক করতে চাই, এগুলি কোনোটাই আল্লাহর দ্বীন অনুমোদন করে না। মনে রাখতে হবে, দেশাত্মবোধের সংকীর্ণ চিন্তা আল্লাহর দ্বীন দেখায় নাই। আল্লাহর দ্বীন দিয়েছে এই দেশ, ওই দেশের মধ্যে ইসলামিক দেশের মধ্যে ঐক্য হতে হবে। ইসলামিক দেশ হিসাবে মানুষ ঐক্য করবে যে মুসলিম দেশের অধিবাসী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে মুসলিম দেশের সীমান্ত রক্ষা করা। যদি কেউ দেশ মাতৃকা রক্ষার জন্য জীবন দেয়, জাহিলিতে মৃত্যু হবে। যদি কেউ ইসলামী দেশের সীমানা রক্ষার জন্য মরে যায়, তাহলে সে শাহাদত পাবে এবং তার মরার সাথে সাথে জান্নাতের সার্টিফিকেট পাবে এবং তাকে প্রশ্ন করা হবে না। সুবহানাল্লাহ। আমার কথা রসুলের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজ যারা আমাদেরকে বিভ্রান্ত করছে তাদের জানা উচিত, যুব সমাজকে বলছি, আপনাদেরকে ইসলাম নিয়ে বড় হতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, কি দোয়া করতেন? আল্লাহ আমাদেরকে কিয়াম, দাঁড়ানো অবস্থায় ইসলামের উপর রাখুন, আমাদেরকে শোয়া অবস্থায় ইসলামের উপর রাখুন, আমাদেরকে বসা অবস্থায় ইসলামের উপর রাখুন। এটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ সর্ব অবস্থায় ইসলাম ছাড়া অন্য কোনো ওয়ালা চলতে পারে না, অন্য কোনো ভাগ বাটোয়ারা চলতে পারে না, অন্য কোনো এই যে ভাগাভাগি করা, আমি অমুকের দলের, উমি অমুকের গোষ্ঠীর, অমু অমুকের গোষ্ঠী, এই চিন্তাটা মাথা থেকে দূর করে দিতে হবে। মনে করতে হবে আকীদা ও মানহাজে এক আছে, এই ব্যক্তি আমার সত্যিকারের আমার বন্ধু, এর থেকে আমি আলাদা হওয়া আমার কোনো সুযোগ নাই, তার সাথে আমার ঐক্য হবে। আর যদি আকীদাতে মিল না হয়, আমার ভাই হলো সে আমার শত্রু। বুঝছেন কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে এমন অনেক ভাই ছিল, ভাই ভাইয়ের শত্রু হয়েছে। কেন হয়েছে বলেন তো? দেশের কারণে, মক্কাবাসীর কারণে না মদিনাবাসীর কারণে? কি কারণে শত্রু হয়েছে? ইসলামের কারণে শত্রু হয়েছে, অন্য কোনো কারণ নাই। ইসলামের কারণে শত্রু হয়েছে। ইসলাম মানলে বন্ধু, ইসলাম না মানলে শত্রু। আর তখনকার ইসলাম ভাগ ভাগ ছিল না, শিয়া ছিল না, খারেজি ছিল না, বুঝছেন কিনা? তখন কোনো কাদারি ছিল না, জাবারি ছিল না। এই জাতীয় দুনিয়া যে সমস্ত রাজনৈতিক দল আবিষ্কার হয়েছে, এগুলি সবগুলি হচ্ছে জাহেলিয়াত। আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জাতীয় প্রত্যেকটা ওয়ালা হচ্ছে জাহেলিয়াত। জাহিলি যুগের কোনো কিছু ইসলামে চলতে পারে না। যখন এটা বলা হয়েছে ইয়া আল আনসার ইয়া আল মুহাজির, মুহাজিরের জন্য আসো, আনসারের জন্য আসো, বুঝা গেল যে মদিনাবাসী আর মক্কাবাসীর ভাগ। বুঝেন তো জিনিসটা স্পষ্ট। রাসূল কি বলেছেন? আবে দাওয়াল জাহিলিয়া ওয়া আনা বাইনা আযহুরিকুম, তোমরা কি জাহিলিয়াতের দাওয়াত দিচ্ছ? আমি তোমাদের মাঝখানে এখন রয়ে গেছি। জাহিলিয়াতের দাওয়াত দিচ্ছ। তারপর তিনি বলেছেন দারুহা ফাইন্নাহা মুনতিনা, ছেড়ে দাও, এগুলি পচা জিনিস, এগুলি দুর্গন্ধময় জিনিস, এগুলি নিয়ে কোনোদিন ডাকাডাকি চলবে না।